আসসালামু আলাইকুম জি বিহাই বিহানেরা, আপনারা সবাই কেমন আছেন জি? এই যে দেখেন, আজকে কোনটা ঘুরতে চলে এসেছি। কি জায়গাটা চিনতে পারছেন? কি চিনা চিনা মনে হচ্ছে? যারা এই ঝুলন্ত ব্রিজটি প্রথমবার দেখবে, তারা হয়তো মনে করবে এটি হয়তো রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনের হয়তো কোনো এক ঝুলন্ত সেতু। এই সেতুটি চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানার রহনপুরের মহানন্দা নদীতে বানিয়েছে এক নানা। শুরুর দিকে এই সেতুটি বিনোদনের জন্য বানালেও এখন কিন্তু অনেকেই এই সেতু দিয়ে পারাপার হচ্ছে। এই সেতু দিয়ে পারাপারের জন্য প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র 10 টাকা। কিন্তু সাবধান, এ সেতু দিয়ে কোনোভাবেই মোটরসাইকেল পারাপার করা যাবে না। বন্ধুরা, আমি রাশিদুজ্জামান ব্রো আজকে পুরো সেতুটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। যারা বলে রহনপুরে বিনোদনের মতো কোনো ভালো জায়গা নেই, তাদের বলবো জীবনে একবার হলেও এই সেতুটি ভ্রমণ করবেন। এই সেতুটির মাধ্যমে রহনপুর ও বাঙ্গাবাড়ির যোগাযোগ অনেক সহজ হয়ে গিয়েছে। নদীর ধারে যে কচুরি পানাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখে একদম মন ভালো হয়ে যায়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কচুরি গাছে অনেক ফুল ধরে গেছে। আমি তো কয়েকটা ছবি তুলে নিলাম। এই সেতুটি এমন এক জায়গায় বানানো হয়েছে যা শুনে আমি পুরোপুরি অবাক হয়ে গেছি। আমার দীর্ঘ বিশ্বাস আপনারা অবাক হয়ে যাবেন। আমার বাম দিকে যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পুনর্ভবা নদীর পানি। আর ডান দিকে যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মহানন্দা নদীর পানি। আমার প্রাণের দুইটা নদী একসাথে মিলিত হয়েছে এই জায়গায়। আপনারা অনেকেই জানেন বাংলাদেশের প্রধান নদী হচ্ছে পদ্মা, আর পদ্মা নদীর প্রধান উপনদী হচ্ছে মহানন্দা, আর মহানন্দা নদীর প্রধান উপনদী হচ্ছে পুনর্ভবা। আমার শৈশবকাল এ নদী দুটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। একটা সময় এই জায়গাটা দিয়ে ফেরি পারাপার হতো, এখন আর হয় না। এই জন্য এই জায়গাটির নাম ফেরিঘাট নামে পরিচিত। বর্ষাকালে এ নদী দুটি মারাত্মক রূপ ধারণ করে, তখন অনেক স্রোত থাকে এই নদী দুইটিতে। নদী দুটি এখন দেখে বেশ শান্ত মনে হলেও বর্ষাকালে অনেক খরস্রোতা রূপ ধারণ করে। নদীর ওপাশে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, ওগুলোতে মাছ ধরে জেলেরা রাত্রিবেলা। নদীর তল দিয়ে যখন নৌকাগুলো পারাপার হয় জি, কি কব জি বিহানেরা, একবারে জিখানটা ভরে যায় জি, ভরে যায়। দেখে কি মনে হয় জানেন? যেন লক্ষ লক্ষ টাকা খরচ করে কোনো বিদেশি ট্যুরে গেছি। এত কষ্ট করে এই ব্রিজটা যে বিহাইটা বানাইলো, ওকে তো একটা ধন্যবাদ দেওয়া যাইতেই পারে, না কি কহেন আপনারা? শুনেন জি বিহাইরা, আপনারা কি কহছি, বিহানরাকে লিয়া ছুটির দিনে অবশ্যই ঘুরতে আসবেন এই জায়গায়, আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। আপনাদের হয়তো সহযোগিতা পেলে রহনপুরের ভালো একটি বিনোদন কেন্দ্র হয়ে উঠবে এই ঝুলন্ত সেতুটি।
তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আজ এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।